প্রশ্নটি করেছেন রামপুরা থেকে মোতারাম সারা দেশে প্রচন্ড তাবদাহ গরম বেড়ে গেছে এই গরম বাড়ার কারণ কি গরম থেকে বাঁচার উপায় কি এবং গরম কালের ব্যাপারে কোনো কথা হাদিসের মধ্যে আছে কিনা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় সারা দেশে প্রচণ্ড তাবদাহ চলছে আজকে এই তাবদাহ থেকে বাঁচার জন্য আমরা অনেকে অনেক উপায় অবলম্বন করছি শরীয়তের মাসালা এই গরম থেকে বাঁচার জন্য কি করবেন আপনি বা আপনার করণীয় কি রাসুলসাল্লাইসাল্লাম গরম আসলে কি করতেন এটা পরে বলতেছে এই গরম আসার পরে কিছু মানুষের ফুটে নিয়েও বাড়ছে কেমন কিছু কিছু পোলাপান দেখবেন যে ঘরের মধ্যে এসি আছে না বারবার এই এসির সাথে সেলফি তুলে অথবা এসির ছবিটা তুলে ফেসবুকে পাবলিশ করে মানে দেখায় যে ঘরের মধ্যে এসি চলতেছে আবার কিছু কিছু পোলাপান আছে ওই গ্রামগঞ্জে খালি গায়ে মনে করেন আমতলায় জামতলায় বসে আছে এগুলোকেও সেলফি তুলে তুলে ফেসবুকে দেয় কিছু ছেলেমেয়েরা আছে গরম এটা কেন আসে জানেন পৃথিবীতে জাহান নামের কিছু অংশ জাহান নামের আগুন তো আপনারা সবাই জানেন যে জাহান নামের আগুন অত্যন্ত উষ্ণ খুব গরম এই উষ্ণতা পৃথিবীর আগুনের চাইতে শত শত গুণ বেশি উষ্ণ গরম জাহান নামের একটা অংশ আর একটা অংশকে এই উষ্ণতায় খেয়ে ফেলছিল আল্লাহর কাছে তখন জাহান নাম রিকোয়েস্ট করল আল্লাহ এই তাপ তো আমরাও সহ্য করতে পারতেছি না দেখেন জাহান নাম নিজে সহ্য করতে পারতেছে না তাহলে মানুষ কিভাবে সহ্য করবে জাহান নামের আগুন আল্লাহ তখন নামের দুইটা অবস্থা তৈরি করলেন একটা হচ্ছে শীতল অবস্থা আরেকটা হচ্ছে গরম অবস্থা পৃথিবীর বুকে জাহান নামের হচ্ছে গ্রীষ্মকালে এই যে এখন জাহান নামের নিঃশ্বাস মানে গরমকালে জাহান্নাম নাম নিঃশ্বাস ছাড়ে ওই নিশ্বাসের কিছু অংশ পৃথিবীর বুকে আসে এরপরে প্রচন্ড তাবদাহ শুরু হয় দুই নম্বর হচ্ছে শীতল নিঃশ্বাস জাহার নাম ছাড়ে তখন প্রচন্ড তাবদাহ শুরু হয় রসুল আকরাম সাল্লাহ লফ আলাইহি সময়ও কিন্তু গরম ছিল বাংলাদেশে কি গরম বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমাদের অস্থির হয়ে যায় সৌদি আরবে এমন হয় যে আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ওই তাপমাত্রার সময় রাসূলে আকরাম সালাহ লহফ আলাইহি যখন সাহাবের সাথে সফর করতেন সাহাবের দউনুল্লাহী আনহুম আজ মাইনদেরকে আল্লাহ রসুল বলেছিলেন শীতকালে তোমরা নামাজ তাড়াতাড়ি আদায় করবে মানে জোহরের নামাজ আর গরমকালে তোমরা জোহরের নামাজটা একটু দেরিতে আদায় করবা কেন মনে রাখবেন শীতকাল অতটা কষ্ট দেয় না কারণ শীত নিবারণের জন্য পোশাক আশাক একটু মোটা পড়লে নিয়ন্ত্রণ করা যায় বিশেষ করে আমাদের দেশের যে শীত সৌদি আরবের যে শীত ইউরোপের শীত ভিন্ন কিন্তু গরমকাল যদি বিদ্যুৎ না থাকে অনেক মানুষের হাসপাস শুরু হয়ে যাচ্ছে আর এখন তো মাসা আল্লাহ অনেক এলাকাতে বিদ্যুৎ থাকে আর কিছু কিছু এলাকায় বিদ্যুৎ মানে সংকট কেন বিদ্যুৎ যায় কেন আসে এটা বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারাই বলতে পারবে অনেক জায়গায় দেখা যাচ্ছে তারাবির সময় চলে যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় সাহারই সময় চলে যাচ্ছে অনেক জায়গায় দেখা যায় ওই ইফতারের সময় চলে যাচ্ছে তবে ঢাকা সিটিতে বিদ্যুৎ বা লোডশেডিং লোডশেডিং কম হয় আমার বিষয়ে আলোচ্য সেটা না আমার বিষয়টি হচ্ছে এই যে প্রচণ্ড তাবদাহ এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আবার অতি শীতল এটা কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এখন এই গরম থেকে বাঁচার জন্য আপনার কি আমল করতে হবে রাসুল আকরাম সাল্লু আসালাম একটি দোয়া শিখিয়েছেন আমাদেরকে গরম এটা মূলত আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের পক্ষ মানে থেকে আল্লাহর বহির বহির্প্রকাশ হচ্ছে এই উষ্ণতা তো দোয়া করতে বলেছেন কোথ থেকে বাঁচার জন্য রাগ থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল এভাবে আল্লাহ হুম ইন নি আউদুবিকা মিন জাওয়া আলে নে দুই নম্বর বলেছেন ও তাহাউহু আফিয়াতিক ও ফুজা আতি নেয়া মাতিক ও জ্যামে আয়েসা খাতিক দাসুলে আকামসাল্লাল্লাহ এই দোয়াটি শিখিয়েছেন এই প্রচণ্ড তাবদাহ থেকে গরম থেকে বাঁচার জন্য অর্থ কি হে আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় তাই আশ্রয় চাচ্ছি আপনার নিয়ামতের বিলুপ্তি আপনার অনুকম্পার পরিবর্তন আকস্মিক শাস্তি এবং আপনার সমস্ত ক্রোধ থেকে সুতরাং আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে এক নম্বরে দুই নম্বর বিষয় হচ্ছে যে জোহরের নামাজ অনেক মসজিদে একটাই হয় অনেক মসজিদে শো একটাই হয় শীতকালে আর গরমকালে আপনারা জোহরের নামাজটা পড়বেন দেড়টা বা পুনে দুইটাই মানে রাসুলসাল্লাহ রিভুয়াল্লাম একটু দেরিতে গরমকালে নামাজ আদায় করতে বলেছেন আবু জরিহন বলেন এক সফরে আমরা আল্লাহ রসুল সঙ্গে এক এই সময় এই সফরের মধ্যে সাহেব বারবার ইয়া আল্লাহ আমি কি আজান দিব কয় না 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 এখন আজান দিও না আবার মহসদিন বললো ইয় আমি কি আজান দিবো জহরের কয় না এখন আজান দিও না কেন আমি আজান দিবো না বললে একটু পরে আজান দাও কারণ এখন গরমকাল এই গরমে কষ্ট হবে মানুষের নামাজ আদায় করতে তাহলে গরমটা যখন একটু কমে যাবে তখন নামাজটা আদায় করতে হবে আর গরমে অল্প আমল করলে বেশি সব কারণ কষ্ট করে যত আমল করবেন এই আমলগুলো বেশি সব আল্লাহ তালা আপনাদেরকে দেবেন ইনশাল্লাহ গরমকালে সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেটা হচ্ছে শীতল পানি শীতল পানি মানুষকে পান করানো এটা গরমকালে সবচেয়েতে বড় আমল নামাজ পড়লে যেমন সব আছে এটার কারণেও কিন্তু বেশি সব আছে অনেকের বাড়ির সামনে ট্যাপ আছে টিউবওয়েল আছে একটা গ্লাস আপনি শিকল দিয়ে বেঁধে রেখে দেন যাতে করে মানুষ নিয়ে চলে যেতে না পারে ওই পানি যে মানুষ পান করবে ছাদের মধ্যে আপনি ছোট ছোট বাটি রেখে দেন পশু পাখি যাতে করে পানি পান করতে পারে রাস্তার পাশে একটা পাতিল রেখে দেন যাতে করে কুকুর এসে পানি পান করতে পারে মনে রাখবেন একটা পিঁপড়াও যদি এখান থেকে খাবার নেয় একটা কুকুর যদি এখান থেকে ঠান্ডা পানি পান করে একটা মানুষ যদি ঠান্ডা পানি শীতল পানি পান করে ছাদের উপর থেকে কাক শালিক এই সমস্ত পাখিগুলো যদি পানি পান করে আল্লাহ সুবাহানবুয়া তালা এই পানির ওসিলায় আপনারে মাফ করে দিতে পারে সোহান আল্লাহ সুতরাং আমরা এই আমলগুলো করার চেষ্টা করব আর বিশেষ করে যারা কষ্টে আছে তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করবো